আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আট মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য হাই প্রোটিন সমৃদ্ধ এবং হাই ক্যালোরিযুক্ত একটি মজাদার স্যুপের রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর তা হলো egg স্যুপ রেসিপি। এই রেসিপিটি বাচ্চাদের মুখে রুচি বাড়াতে এবং দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে এবং প্রোটিনের চাহিদা পূরণ করে। প্রথমে আমি এখানে একটা মুরগির ডিম নিয়েছি। ডিমটা আমি খুব ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে সাইড করে রেখে দিচ্ছি। আর আরও একটা পাত্রতে আমি এখানে চালের আটা নিয়েছি, নিয়ে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এক বছরের উপরে বাচ্চাদের জন্য এখানে আপনি নেবেন কর্নফ্লাওয়ার, এটা স্যুপ ঘন করতে সাহায্য করে। তারপরে আমি এখানে নিচ্ছি মিষ্টি কুমড়া, খুবই অল্প পরিমাণে নিয়েছি। মিষ্টি কুমড়ার টুকরোটি আমি খোসা ছাড়িয়ে কিউট কিউট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন। যেহেতু আমার শিশুর বয়স আট মাস, তাই আমি এখানে নিয়েছি মিষ্টি কুমড়া। আপনারা মিষ্টি কুমড়াও নিতে পারেন, সাথে বরবটিও নিতে পারেন। তো আমি এখানে অর্ধেক গাজর নিয়েছি। মিষ্টি কুমড়া এবং গাজরে ন্যাচারাল মিষ্টি থাকে। এক বছরের নিচে বাচ্চাদের খাবারে চিনি দেয়া যাবে না, যার কারণে ন্যাচারাল মিষ্টি ফ্রুটস এবং সবজি ইউজ করা ভালো। অর্ধেক গাজরটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটা বড় সাইজের রসুনের কোয়া নিয়েছি, রসুনটাকেও আমি পাতলা করে কেটে নিয়েছি। এগুলোকে আমি কেটে নিয়ে এখন আমি ইন্ডাকশান ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এক চা চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি রসুনের কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাস নামক উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে অসুখ বিসুখ থেকে দূরে রাখে। রসুনটা হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি কুচিয়ে রাখা গাজর দিয়ে দিয়েছি। গাজরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা একটু হালকা ভেজে নেব, খুব বেশি পোড়া পোড়া করে ভাজতে যাবেন না, তাহলে স্যুপের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো একটু ভাজা ভাজা করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই বিশুদ্ধ পানি হতে হবে। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডিমের এই স্যুপ রেসিপিটি সকালের নাস্তায়, দুপুরের লাঞ্চে এবং রাতে প্রধান খাবার হিসাবে ব্যবহার করতে পারেন। বিশেষ করে যখন খাবার খেতে একঘেয়েমি হয়ে যাচ্ছে, বাচ্চারা বোরিং হয়ে যাচ্ছে, তখন খাবারের ভিন্নতা আনতে অথবা বাচ্চাদের অসুস্থতার সময় সুপারফুড এবং আদর্শ খাবার হতে পারে। গাজর আর মিষ্টি কুমড়াটা যখন সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি নাকড়ি দিয়ে একটু ঘেঁটে নিয়েছি। নিয়ে আমি এর মধ্যে আরও এক গ্লাস পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি এই পর্যায়ে গুলিয়ে রাখা চালের আটাটা একটু একটু করে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটে রাখা ডিম। ডিমটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, একভাবে নাড়াচাড়া করতে হবে, অন্যরকমভাবে নাড়াচাড়া করলে হবে না। এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কখনো কর্নফ্লাওয়ার ইউজ করবেন না। ডিমটা দিয়ে আমি একইভাবে নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। তৈরি হয়ে যাবে হাই ক্যালোরিযুক্ত এবং হাই প্রোটিন সমৃদ্ধ মজাদার egg স্যুপের রেসিপি। আজকের আমার মজাদার egg স্যুপের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে egg স্যুপ একদম রেডি হয়ে গিয়েছে, আমার বাচ্চাকে এখন খাইয়ে দেব একটু ঠান্ডা করে নিয়ে। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।